নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নবদ্বীপের রামসীতা পাড়া জোড়াপুকুরে এখানে রানা দেবনাথ দার বাড়িতে। তো রানা দেবনাথ দা পাঞ্জাবি যে মালবাই পায়রা হয়, পাঞ্জাবি পায়রা, অনেকে আবার ছাত্রীবেলা বলে মালবাই, সেই শখ করে। তো আমরা সেইটা দেখব মালবাই পায়রা কেমন হয়, আপনারা তো দেখাবো। আসুন দেখি মালবাই পায়রাগুলো কেমন হয় দেখতে।
কি দিয়ে শুরু করবো বলো তো? আমাকে শুরু করবো বাচ্চা
দেখাও মালবাই। রানাদার একটা ছোট সেট আপ, এখানে রানাদা পাঞ্জাবি মালবাই পায়রা শখ করে। এটা
দেখাচ্ছি তোমাদের, ছেলে ছেলে দুটো পায়রা। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একটা দাদার বাড়ির বাচ্চা পায়রা মালবাই।
চোখের শখ করো।
চোখটা দেখুন পুরো কাঁচা হলুদের মতো রং চোখের। পাশের চোখটা দেখুন, এটা বাচ্চা তো
এটা বাড়ির বাচ্চা, পরের শখ করো।
কুশে আছে পায়রা এখন। ভাইব্রেশন দেখুন পায়রার। তাদের পায়রাগুলো কেমন ওড়ে তাও?
ওরে মোটামুটি ওরে, খারাপ ওড়ে না, তো ওইভাবে তো বলা যাবে না, ঠিক আছে? এসে দেখবে কীরকম ওড়ে না ওড়ে।
আচ্ছা, এগুলো এই পায়রা কি মানে মালবাইয়ের পায়রা মালবাই বলে না এগুলোর কোনো নাম আছে বিশেষ কোনো?
এগুলো সব উড়াই বাচ্চা আমার। এগুলো অরিজিনাল মালবাই পায়রা, ঠিক আছে?
আচ্ছা,
এই পায়রাগুলো আমি পাঞ্জাব থেকে আনিয়েছি, ঠিক আছে?
পাঞ্জাব থেকে।
হ্যাঁ, আমি যে এখন আমার উস্তাদ আছে ওনার ঘরের পায়রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাড়িরই বাচ্চা তো?
হ্যাঁ, বাড়ির বাচ্চা, ঠিক আছে?
হুম,
এখন চার পরে আছে পায়রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জিরো পর থেকে বাচ্চা ওড়ে।
জিরো পর থেকে ওড়ে। এমনি নজর টজর যেগুলো বলে সেরকম কিরকম?
মালবাই পায়রা যদি অরিজিনাল ব্লাডের হয় বাড়ি ছাড়বে না, ম্যাড্রাস ছেড়ে দিতে পারে, মালবাই ছাড়বে না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা। লেজও মনে হয় এটা পা সরু সরু পা, একদম একদম পাখির মতো লাগছে পাগুলো, সরু সরু পা।
এই পাঞ্জা দেখো,
এই লেজটাও মনে হয় বন্ধ লেজ, বন্ধ লেজের পায়রা দেখুন,
মালবাই সব বন্ধ দুমের পায়রা, এখন কুসে রয়েছে পায়রা।
অরিজিনাল মালবাই পায়রা দেখুন। এই কালারটাকে কি কালার বলে মালবাইয়ের?
এইটা হলো ধান্যওয়ালা বিটে, অরিজিনাল ধান্যওয়ালা বিটের লাল পায়রা যেগুলো বেরোয়, মানে ধান্যওয়ালা বিট।
মালবাই ধান্যবালা, ধান্যবালা বিট দেখুন, মালবাই ধান্যবালা বিট এরকম হয় দেখতে অরিজিনাল। এটা চোখ পুরো কাঁচা হলুদের মতো, গায়ের কালারটা হচ্ছে সরু, চুড়ির মধ্যে দিয়ে মনে হয় ঢুকে যাবে, চুড়ির মধ্যে দিয়ে পুরো ঢুকে যাবে।
পায়রা কেমন সরু দেখো। হ্যাঁ, পায়রাটাকে ছেড়ে দেখাচ্ছি, তুমি ইয়ে দেখাও।
আচ্ছা দেখুন, ছেড়ে দেখালো দাদা, দেখুন কত সরু গঠনের একটা পায়রা।
আমরা এবার নেক্সট পায়রাটা দেখি দাদার। এ দাদার বাড়ি এই আরেকটা বাচ্চা মালবাই, দেখুন এটার চোখ আবার সাদা, চোখটা দেখুন সাদা, বাচ্চা পুরো সাদা চোখ, তার মধ্যে কালো আছে। ওই পাশের চোখটা একটু দেখি, দেখুন এই পাশের চোখটা দেখুন পুরো পাথরের মতো দেখতে, চোখটা জল জল করছে।
পর দেখো,
এটা পরও দেখুন, একদম মানে ছোট বাচ্চা মনে হচ্ছে, এক কলির বাচ্চা।
হ্যাঁ এক কলি বাচ্চা আছে।
আচ্ছা, জিরিয়া টাইপের কালারটা এটা না?
এটা হাজারবেলা নাসলের পায়রা তো। আর মালবাই পায়রা কোন রং নিয়ে বেরোবে বলা যাবে না, ঠিক আছে, চোখ রং, ঠিক আছে।
হাজারবালা। আচ্ছা
মালবাই পায়রা সাদার থেকে কালোও বেরোতে পারে, লালও বেরোতে পারে।
আচ্ছা, মালবাইয়ের মধ্যে ভাগ আছে, এটা হাজার না হাজারবালা?
এটা হাজারবেলা নাসলে, হ্যাঁ হাজারবেলা নাসলের পায়রা।
আচ্ছা আচ্ছা, হাজারবালা, এটা হাজারবালা পায়রা দেখুন, মালবাই, অরিজিনাল মালবাই, দাদা পাঞ্জাব থেকে নিয়ে এসছে। দেখুন পা দেখুন, সব আগেরটার মতনই পা, সরু সরু পাখির পায়ের মতো সরু সরু পা।
পর দেখো,
এক পরের বাচ্চা আছে দেখুন,
তার ছেড়ে দেখো।
ছেড়ে দেখা, দেখুন এক পরের বাচ্চা মালবাই অরিজিনাল। দেখুন একই কাটিংয়ের সরু পায়রা, একদম এক পরের বাচ্চা দাদার বাড়ির অরিজিনাল মালবাই, দাদা পাঞ্জাব থেকে নিয়ে এসছে। এগুলোকে অনেকে আবার ইসে বলে, পাঞ্জাবি পায়রাও বলে, আবার ছাত্রীবালা পায়রাও বলে।
ছাত্রীবেলা পায়রাও বলে।
দেখে নিন, শখ করুন মালবাই পায়রা।
আমি তোমাকে দেখাচ্ছি, নেক্সট ধাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, আমরা নেক্সট পায়রাটা দেখবো এবার।
দাদার এই একটা মালবাই পায়রা,
এটাও কি ওই ধান্যেবালা না?
এটা পূর্ণবালা নাসলের পায়রা।
এটা পূর্ণেবালা। আচ্ছা, মালবাইয়ের কত রকম নাম ব্রিডের দেখুন। এটা চোখটাও দেখুন পুরো কাঁচা হলুদ চোখ, দেখুন মাথাটা পুরো চ্যাপটা মাথা, একদম পুরো মাথার খুলিটা একদম পুরো চ্যাপটা বসানো। চোখটা দেখুন পুরো কাঁচা হলুদের মতো চোখ। এটা পরটা দেখুন কত সুন্দর পর, কত চওড়া চওড়া পর দেখুন পায়রাটা। এই পায়রা কি নিচে ওড়ে না উপরে ওড়ে দাদা?
দাদা পরে কোয়ালিটি দেখে বলো তুমি কি কোথায় ওরে পায়রা, সব হাইডে ওরে আপ ডাউন পায়রা, এগুলো সব বানানোই হয়েছে মানে আপ ডাউন করার মতো জন্য।
না আমার তো হাইটা ওড়ে, মানে ওপরে ওড়ে, হাই ফ্লাইয়ের মতো ওড়ে অনেকটা, তাই তো?
ওপরে।
আচ্ছা, আপনারা দেখছেন এখন মালবাহী পায়রা দেখুন,
এটা আমার উস্তাদের ঘরের পায়রা।
ওস্তাদের ঘরের পায়রা দেখুন, পাগুলো দেখুন, সেম একই কাটিংয়ের পা, সব এক কাটিংয়ের পা, সরু সরু।
এবার ইয়েটা দেখো,
ছেড়ে দেখা যাচ্ছে দাদা পায়রা। দেখুন মাদা বাচ্চা মনে হচ্ছে এটা।
মাদা, মাদা আটকলি বাচ্চা,
8 পরের বাচ্চা, মাদা পায়রা। দেখুন কত সুন্দর স্ট্যান্ডিংটা, দেখুন কত সুন্দর, অরিজিনাল মালবাই। কি যেন নামটা বলেন এটা?
পূর্ণবালা নসলের পায়রা,
পূর্ণেবালা নাসালের পায়রা এটা। আমরা নেক্সট পায়রাটা দেখবো এবার দাদার।
বুঝতে পারবে।
বন্ধুরা এই দেখুন আরেকটা দাদার আনা পায়রা, তার ওস্তাদের ঘর থেকে আনা। চোখটা দেখুন, শুধু চোখটা দেখুন, পুরো কাঁচা হলুদ রং যেমন হয়, হলুদ কাঁচা হলুদ, সেম কাঁচা হলুদের মতো চোখ। ঠোঁটটা দেখুন কিরকম ছুঁচলো লম্বা ঠোঁট। এটা কি বলে?
এটা ধান্যবালা নসলের পায়রা।
এটা ধান্যবেলা, এটাও দাদা ধান্যবেলা নাসাল। ধান্যবেলা নাসালের পটটা দেখুন কত সুন্দর চড়া চড়া, তরোয়ালের মতো পরের মাথাগুলো। চাকু হয় আমাদের ঘরে যেরকম, দেখুন প্রথম 9-10 পট চাকুর মতো পুরো, সে সবজি কাটার চাকু হয় না সেরকম ধারালো চাকুর মতো লাগছে। কত সুন্দর চওড়া পর,
এগুলো সব দাদা আমার উড়া পায়রা এই সিজনে।
উড়ানো পায়রা। দাদা এসব পায়রা নিয়ে এসে তার ওস্তাদের ঘর থেকে উড়িয়েছে। অবশ্য কালার করা আছে লেজে, দেখুন দাদা যে উড়িয়েছে কালার করা আছে। ওই পাশের পটটা দেখি দাদা এবার, এই পাশের পটটা দেখুন কত সুন্দর। এখন কুশে আছে বলেছে, 6 নম্বর পর মনে হয় পড়েছে, কুশে আছে পায়রা, সব বন্ধ লেজের পায়রা একদম। পাঞ্জা দেখুন সব ওরকম সরু সরু পাখির পায়ের মতো পাঞ্জা। এটাও একটা ধান্যবেলা নাসাল মালবাই পায়রার মধ্যে। দেখুন দাদা ছেড়ে দেখাচ্ছে, দেখুন একই কাটিংয়ের সব পায়রাগুলো দাদা সব এগুলো উড়িয়েছে। এগুলো মোটামুটি গরমে কেমন রেজাল্ট করে?
গরমে দেখো মালবাই পায়রা গরমে নর্মাল যদি অরিজিনাল ব্লাড পায়রা হয়, ঠিক আছে, সকাল সন্ধে করে দেবে।
সকাল সন্ধ্যা করে দেয়। এটা মোটামুটি কতক্ষণ উড়েছে দাদা গরমে তাও?
আমি পায়রা এবার গরমে পায়রা উড়িয়েছি মোটামুটি এই সমস্ত যে বাচ্চাগুলো, ওই সকাল 7টা থেকে মনে করো এই 4টে 4:30 5টা ধরো।
তখন তো মানে আরো ছোট ছিল বাচ্চা। আর গরম গরম কেমন ছিল তখন?
তখন সব জিরো কলির বাচ্চা ছিল। তখন মোটামুটি ধরো 38, এই সরি 42, 44, 43 এরম যাচ্ছিলো।
দেখুন 0 কলি 1 কলির বাচ্চা দাদা বলছে সকাল 7টা থেকে কটা, বিকেল 4টে, 4টে অবধি উড়িয়েছে। অসম্ভব ওড়ান এই পায়রার মধ্যে গরমে, তাও আবার 40, 42, 43 ডিগ্রি টেম্পারেচার এই পায়রা উড়েছে।
আর বাকিটা তো তোমরা জানোই।
দাদা উড়িয়েছে, আমরাও দেখেছি ওড়ন। আপনাদের এই জন্য শখ করাচ্ছি আজকে মালবাই, অরিজিনাল মালবাই পায়রার শখ। দারুণ ওড়ে দাদা, 0 কলিতে এত সুন্দর উড়িয়েছে তাও গরমে। আমরা নেক্সট দাদার বাড়ির বাচ্চা দেখব।
দাদার এই একটা নেক্সট বাড়ির মালবাই পায়রা, এটা আবার সেই সাদা, পুরো সাদা, চোখটাও সাদা, ঠোঁটটাও গোলাপি, দেখুন পলকটাও সাদা, দেখুন কত সুন্দর পাথরের মতো চোখ। এইটা কি বিট?
হাজার বেলা মশলা পায়রা।
এটা আবার হাজারবালা মালবাইয়ের মধ্যে।
আর যে প্রত্যেক কটা তোমাকে পায়রা দেখাচ্ছি মালবাই না, এই প্রত্যেক কটা অরিজিনাল বিট পায়রা।
হ্যাঁ, অরিজিনাল মালবাই দাদা। এটাও তো বাড়ির বাচ্চা দাদা, এটাও দাদার বাড়ির বাচ্চা পায়রা। দেখুন মালবাই, মালবাইয়ের মধ্যে কত রকম ব্রিডের নাম আছে, এটা হাজারবালা আছে। দেখুন পর দেখুন, এটা 7 পরে চলে গেছে, 6-7 পরে আছে। সব পরগুলো দেখুন একই রকম, পরের কাটিং যতগুলো পায়রা দেখলাম প্রায় একই রকম সব পরের কাটিং। দেখুন পাঞ্জা দেখুন, ঠোঁট নখ সব এক কালার পায়রার, দেখুন পুরো ম্যাচিং, ঠোঁট নখ কালার পুরো সেম, পুরো সাদা তো সাদাই, বডি সাদা, ঠোঁট সাদা, চোখ সাদা, নখও সাদা, আর আঙুলগুলো দেখুন সরু সরু, ঠিক একই কাটিংয়ের।
আচ্ছা, আর বাচ্চা ধরে দেখালাম না, এবার তুমি দেখিয়ে দাও অন্য পায়রা দেখাও।
দেখুন আর দাদা ধরে দেখালো না, সব ওড়া পায়রা আছে।
এগুলো সব ওড়া পায়রা। হ্যাঁ,
দেখুন দাদা মোটামুটি এখানে সবই উড়িয়েছে পায়রা। দেখুন কেমন লাগলো কমেন্টে জানাবেন দাদার পায়রা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখুন হাজারবালা, ধান্যেবালা, আরেকটা কি বিট বললেন দাদা?
পূর্ণবেলা মশলা।
পুণ্যেবালা, তিন ধরনের নাসাল আছে দাদার কাছে। দেখুন
নেক্সট দেখাচ্ছি,
নেক্সট দাদা দেখাচ্ছে এবার
জানসেনা বেরিয়েছে, জানসেনা রাজা।
দাদার এই একটা মালবাই পায়রা। দেখুন ধান্যেবালা বিট দাদার, চোখটা দেখুন, শুধু চোখটা কত সুন্দর দেখুন, শুধু পুরো কাঁচা হলুদ, অরিজিনাল মালবাই পায়রা দাদা বলছে, পাঞ্জাব থেকে নিয়ে এসছে দাদা। উড়োনও মাথা নষ্ট উড়োন পায়রার গরমে। মালবাই তো এখন অনেকই দেখা যাচ্ছে, তো এই পায়রা আমি নিজেও উড়ন দেখেছি দাদার বাড়িতে, খুব সুন্দর উড়ে। দেখুন পর দেখুন পায়রা সব এক রকম পর, দেখুন 9-10 পর ঠিক চাকুর মতো। আগে যেমন বললাম আপনাদের দেখালাম 9-10 পর সেম, দেখুন পরের কাটিং সেম। দেখুন আরেক সাইডের পর দেখুন, পর দেখাচ্ছি দেখুন, লেজ বন্ধ পায়রা দেখুন, বন্ধ লেজের পায়রা। আপনারা এখন শখ করছেন অরিজিনাল মালবাই পায়রা, ধান্যেবালা, ধান্যেবালা ছেড়ে দেখাচ্ছে দাদা। দেখুন দাদার বাড়ির বাচ্চা ওড়ানো পায়রা দাদার, গরমে, এই প্রচণ্ড গরমে যা ওড়ে এই বাচ্চাগুলো মাথা নষ্ট গরমে ওড়া পায়রা। দেখুন সব একই বডি টেক্সচার পায়রার, দেখুন সব একই সেম বডি টেক্সচারের পায়রা।
আমরা কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এই দেখুন আরেকটা ব্রিড মালবাইয়ের, দাদা ওস্তাদের ঘর থেকে নিয়ে এসছে বাচ্চা, এনে উড়িয়েছে। চোখটা দেখুন সব এক ধরনের চোখ, জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চোখটা দেখুন পুরো কাঁচা হলুদ, অন্য কোনো কালার না, কাঁচা হলুদ পুরো। দেখুন চোখটা। এটা কি ব্রিড দাদা?
এটাও ধান্যবালা ভিতরে।
ধান্যেবালা। ধান্যেবালার কালার অনেক রকম হয়,
হ্যাঁ, মালবাই পায়রা প্রথমেই যে তোমায় বললাম।
কালার অনেক ধরনের হয়। দেখুন পরের মাথা দেখুন, যেটা বলছিলাম এক কাটিংয়ের পরের মাথা দেখুন, সব চাকুর মতো, তলোয়ার চাকুর মতো মাথা। দেখুন পর দেখুন কত চওড়া চওড়া সুন্দর পর, ভাইব্রেশন হচ্ছে দেখুন পরে পরে ভাইব্রেশন হচ্ছে। দাদা উড়িয়েছে দেখুন, তার প্রমাণ রং লাগানো আছে। দেখুন পাঞ্জাটা দেখুন, মানে এক সাদা হলে ঠোঁটও সাদা হচ্ছে, নখও সাদা হচ্ছে, বডিও সাদা হচ্ছে পায়রার, পুরো সেম টু সেম কালার হচ্ছে সব কিছুর। ধান্যেবালা বিট মালবাইয়ের দেখুন দাদা এনেছে, উড়িয়েছেও গরমে, খুব সুন্দর ওড়ে গরমে। মালবাই অরিজিনাল মালবাই পায়রা এগুলো দাদা এবার ছেড়ে দেখাচ্ছে। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
হ্যালো, হুম, হ্যাঁ হ্যালো,
যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।
কি মারে,
আপনাদের ভালো লেগে থাকলে এরকম আরও ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব।
কাকে মারছে কে
দেখুন কাছ থেকে
ছেলে? তাহলে পাল্টে নিয়ে যাস। পাখি ফিট আছে তো? হ্যাঁ, তাহলে 6টার পর আসিস, আমি একটু রাখলাম, কাজে আছি। হ্যাঁ,
আমরা আবার নেক্সট পায়রা দেখবো দাদার। এই দেখো এটাও এটা কি হাজারবালা।
হাজার বেলা আছে পায়রা।
এই দেখো দাদার বাড়ি আরেকটা হাজারবালা বিট। দেখুন এই কালারটা বেরিয়েছে আবার। দেখুন পুরো, দেখুন চোখটা দেখুন পাথরের মতো, দেখুন হাজারবালা। দেখুন বিভিন্ন কালার হাজারবালার মধ্যে, পুরো সাদা আছে, জিরিয়া আছে, লাল ছিটে আছে। দেখুন পর দেখুন, দেখুন পরের মাথা দেখেছেন প্রত্যেকটা পায়রার দেখুন চাকুর মতো, 9-10 পরেগুলো দেখুন, সব পরেগুলো দেখুন। পায়রার পা দেখুন, পায়রার পায়ে আবার লোমও আছে, যেটা মালবাই পায়রার মধ্যে দেখা যায়। দেখুন
স্টপ করো, স্টপ করো।
আমরা এবার দাদার মেন যে ধাড়ি পেয়ার, ব্রিডিং পেয়ার দাদার মালবাইয়ের, সেগুলো শখ করব। মেন যে দাদা ব্রিডিং পেয়ার এনেছে সেগুলো আপনাদের একটু শখ করাবো। ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই একটু শখ করতে পারে পাঞ্জাবি মালবাই পায়রা অরিজিনাল কেমন হয়। এই দেখুন দাদার মেন ধাড়ি এক পেয়ারের, এটা ফিমেল,
হুম, মেয়ে পাখি, মাদা,
হ্যাঁ এটা ফিমেল। এটা কি বিট দাদা?
হাজার বেলা নসলে মাদা।
হাজারবালা নাসালের মাদা। দেখুন চোখটা দেখুন, দেখুন মাথাটা দেখুন, চোখটা দেখুন, দেখুন পুরো সাদা চোখ, মাথাটা পুরো ট্যাপ খাওয়া মাথা। দেখুন এটা দাদার ধাড়ি পেয়ার, ব্রিডিং পেয়ার, ধাড়ি পেয়ার। চোখটা দেখুন, পর দেখুন, খুব সুন্দর পর। দেখুন পর খুব সুন্দর, কতটা চওড়া পর। তার পা দেখুন, ছেড়ে ছেড়ে দেখাচ্ছে দাদা। দেখুন সব বডি টেক্সচারটা দেখুন, সব এক। এবার ধাড়ি পেয়ার দাদার মালবাই মাদা দেখুন। আরে নর দেখাচ্ছে দাদা, এটা নর হাজারবেলা না, এটা হাজারবেলার মেন নর।
হ্যাঁ বলো,
দেখুন চোখ দেখুন, দেখুন পর দেখুন, পরটা দেখুন, ক্রুশে আছে এখন পায়রা।
খুব ইয়ে
দেখুন পর দেখুন কত ঘন চওড়া পর, ছেড়ে দেখা করাচ্ছে দাদা।
ছেড়ে দেখাচ্ছে।
দেখুন বডি টেক্সচার দেখুন, এটা হাজারবেলা নাসাল দাদার। দেখুন দাদাকে অনেক রিকোয়েস্ট করার পর দাদা শখ করাচ্ছে আমাকে, অনেক রিকোয়েস্ট করেছি যাতে আপনাদের অরিজিনাল যে মালবাই পায়রা হয় কেমন হয় দেখতে সেটা দেখানোর জন্য। দেখুন দাদার ব্রিডিং পেয়ার। এবার
ধান্যবালা আসলে মেন মাদি আমার।
এটা দাদার ধান্যেবালা যে নাসাল পাঞ্জাবি মালবাইয়ের মেন নাসাল এর, এটা দেখুন, দেখুন চোখটা দেখুন কত সুন্দর চোখ। দেখুন ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। কেমন লাগছে পায়রাগুলো কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
প্রথমে যে লাল বাচ্চা দেখালাম না, এরই বাচ্চা।
হ্যাঁ, এর বাবা মা, লালের বাবা মা, আপনারা যে লাল পায়রা ফার্স্টে দেখলেন তার মা বাবা।
আমার কাছে যে যত লাল আছে বা আমার
দেখুন পাটা দেখুন, সেম সরু সরু পা। পর দেখুন
উঠে রয়েছে পায়রা।
খুশে রয়েছে পায়রা, ছেড়ে শখ করাচ্ছে দাদা। দেখুন বডি স্ট্রাকচার দেখুন, এক কাটিং, দেখুন এক কাটিংয়ের বডি স্ট্রাকচার। দাদা এবার নর দেখাচ্ছে আমাদের জোড়াটা, ধান্যেবালা নর। এটা দাদার মেন জোড়া, দাদা ওস্তাদের থেকে এনেছে এগুলো পাঞ্জাব থেকে, দাদার ওস্তাদের ঘর থেকে। বাচ্চা খুব সুন্দর ওড়ে, চোখটা দেখুন, দাদা ধরে না পায়রা খুব ছটফট করছে। চোখ দেখুন কত সুন্দর চোখ।
প্রচণ্ড সুন্দর চোখ দাদার। পর দেখুন পায়রার, কুশে আছে পায়রা, চওড়া চওড়া পর,
পা দেখা যাবে না, বেঁধে রয়েছে সব নোংরায়।
পা দেখুন ছেড়ে দেখাচ্ছে দাদা এবার।
জোড়াটাই ছেড়ে দেখাচ্ছি
দেখুন এটা ধান্যেবালা দাদার, ধান্যেবালা মেন জোড়া, এই নর এই মাদা। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন মাদার
এবার স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিং দেখুন। খুব ভয় পাচ্ছে পায়রা, দাদার সাথে কেউ ওঠে না। আমরা উঠেছি, পায়রা খুব ভয় পাচ্ছে, দাদা ধরেও না পায়রা হাতে। ধান্যেবালা কেমন লাগলো দাদার? এই এক জোড়া আছে রাজেনবালা, রাজেনবালা জোড়া দাদার মালবাই। দেখুন চোখ দেখুন, দাদা পাঞ্জাব থেকে নিয়ে এসেছে তাদের ঘরের পায়রা দাদার। দেখুন কুশে আছে পায়রা, চোখটা দেখুন
এটা আমি ধাড়ি করেছি।
দাদা ধাড়ি করেছে, দেখুন ব্রিডিংয়ের জন্য রেখেছে। ওটা মাদা, এটা নর। দেখুন রাজেনবালা চোখ দেখুন, পর দেখুন পায়রা দেখুন, পায়রার পরে একটু গ্যাপ নেই, পরে একটু গ্যাপ নেই, পায়ের পরটা দেখুন কত সুন্দর, ছেড়ে দেখাচ্ছে দাদা। দেখুন রাজেনবালা, দাদা রাজেনবালার জোড়া ওদের কাছ থেকে দেখাচ্ছি। নর রাজেনবালার, এটা মাদা। দেখুন কেমন লাগছে কমেন্টে বলবেন। অরিজিনাল মালবাই পায়রা, প্রচণ্ড উড়ন এই পায়রার গরমে। দেখুন রাজেনবালা কেমন লাগছে মালবাই পায়রা, শখ করুন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। দেখুন এই যে দাদার ব্রিডিং সেট আপ দেখুন কত সুন্দর, কেমন লাগলো পাঞ্জাবি মালবাই পায়রা। দাদার কাছে তিন ধরনের ব্রিড রয়েছে, হাজারবালা, এটা কি জানো বললে, ধান্যেবালা, আর একটা দাদা নাজেনবালা।
রাজেন বালা।
তিন ধরনের ব্রিড আছে, তিন ধরনের ব্রিডই গরমের রাজা, বাচ্চা ওড়ে, মাথা নষ্ট করে দেয় গরমে। দাদা কাউকে দেখায় না, শখও করে না, আমি বহু রিকোয়েস্ট করে আপনাদের শখ করাচ্ছি। দেখুন ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।